আসসালামু আলাইকুম। তো আজকে আমার হাতে রয়েছে ldnio ব্র্যান্ডের একটি USB Charger এবং হচ্ছে পাওয়ার স্ট্রিপ। তো এখানে কিন্তু তিনটি USB Charger রয়েছে এবং হচ্ছে দুইটা এসি পোর্ট রয়েছে এবং নিচের দিকে একটা ল্যাম্প রয়েছে আর কি। তো গত প্রায় এক বছরের বেশি এটা ইউজ করতেছি। তো এক বছরের বেশি ইউজ করার পরে আমি কি কি ভালো দিক খারাপ দিক পেয়েছি এটা আপনাদেরকে জানাবো এবং এটা কারা কারা নিতে পারেন, কাদের জন্য ভালো হবে এটা আপনাদেরকে জানাবো আর কি। তো আপনারা এটা পেয়ে যাবেন minhaj zone। তো minhaj zone ফেসবুক পেজের লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন দেবো, সেখান থেকে আপনারা চেক করে নেবেন। তো minhaj zone কিন্তু এরকম গ্যাজেট ছাড়াও বিভিন্ন অরিজিনাল গ্যাজেট মানে ফ্যান, পাওয়ার ব্যাংক, বিভিন্ন গ্যাজেট কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন আর কি। তো আপনারা সেখান থেকে নেবেন। তো এটার আপডেট প্রাইস জানার জন্য অবশ্যই minhaj zone ফেসবুক পেজ বা ওয়েবসাইট ভিজিট করবেন আর কি। তো চলেন কথা না বলে শুরু করি আজকের ভিডিও। তো আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা হচ্ছে স্ট্র্যাপটি। তো প্রথমে এখানে ldnio ব্র্যান্ডিং করা রয়েছে এবং এখানে একটা সুইচ রয়েছে এবং দুইটা হচ্ছে এসি, সরাসরি এসি পোর্ট রয়েছে, মানে এখানে কিন্তু যে কোনো প্রকার পোর্ট সাপোর্ট করবে। এবং এখানে তিনটি পোর্ট রয়েছে আর কি, যেটা হচ্ছে প্রথমটা হচ্ছে বিশ ওয়াট পর্যন্ত সাপোর্ট করে, এরপরটা আঠারো ওয়াট এবং এরপরটা দশ ওয়াট আর কি। তো এটা হচ্ছে বিষয়। এবং এখানে যেই পিনটা দেওয়া রয়েছে এই পিনটা কিন্তু বাংলাদেশের যে কোনো পোর্টেই কিন্তু লাগানো যায় সহজে। এবং হচ্ছে এর নিচে রয়েছে হচ্ছে একটা টাচ কন্ট্রোল ল্যাম্প। তো আপনাদেরকে সবকিছু দেখাবো। এটা হচ্ছে মূলত টাচ স্ক্রিন যুক্ত ল্যাম্প আর কি। তো এই ল্যাম্পের আলো কিন্তু টাচ কন্ট্রোল করে বাড়ানো যায়, কমানো যায় এবং অন অফ করা যায় আর কি। তো এখন আমি আমার এই মাল্টিফ্লাগের মধ্যে লাগাচ্ছি। তো এটা হচ্ছে ক্লিকের একটি multiflug. তো এটা কিন্তু যে কোনো জায়গায় লাগানো যায়, কোনো ঝামেলা নাই। তো এটা খুবই ভালো একটা বিষয়। অনেক সময় কিন্তু অনেকগুলো পোর্ট কিন্তু লাগানো যায় না, থ্রি কেবল থাকে, তো এটা কিন্তু সব জায়গায় লাগানো যাবে। তো এটা আমি এখন এখানে লাগিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে লাগানো হয়ে গেল। তো লাগানোর পরে কিন্তু এখানে কিন্তু একটা লাইট জ্বলে, যেটা আমার আমার নষ্ট হয়ে গেছে আসলে, মানে যেহেতু আমি প্রায় প্রায় এক বছরের বেশি ইউজ করতেছি, প্রায় দেড় বছর হবে আর কি। তো এখানে একটা লাইট জ্বলে আর কি অন করলে। তো আমি এটা অন করলাম। তো দেখেন এটা অন করলাম, মানে অন অফ করা যায় এটা আর কি সুইচটা দিয়ে। তো সুইচ অন করলে এখানে একটা লাইট জ্বলে আর কি। তো এটা আমার নষ্ট হয়ে গেছে কোনো কারণে, যাই হোক। তো প্রথমত আপনাদেরকে দেখাই যে আসলে এই ল্যাম্পটা আপনাদেরকে দেখাই শুরু করি, যেটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগে। মানে এই ল্যাম্পটা কিন্তু ড্রিম লাইট হিসেবে ভালো করে ইউজ করা যায়, বা যে কোনো টুকটাক কাজেও কিন্তু আপনারা এই ল্যাম্পটা অনায়াসে ইউজ করতে পারবেন আর কি। তো সুইচটা অন করে দিই। তো এখানে জাস্ট ক্লিক করলেই কিন্তু দেখেন এই ল্যাম্পটা কিন্তু অন হয়ে যাবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিব যে আসলে অন্ধকারে কিরকম আলো হয়। তো এটা হচ্ছে মোটামুটি ডিম লাইট হিসেবে ইউজ করার জন্য পারফেক্ট, বা যে কোনো টুকটাক কাজেও আপনারা ইউজ করতে পারবেন। এবং এখানে টাচ করে ধরে রাখলে এটা আস্তে আস্তে কমবে আর কি। তো দেখেন কমে গেছে। তো আবার ধরে রাখলে টাচ করে, মানে আরেকবার ছেড়ে দিয়ে ধরে রাখলে বাড়বে আর কি। তো এইভাবে ধরে রাখলে আপনারা আপনার ইচ্ছা মতো এটা অ্যাডজাস্ট করতে পারবেন। এবং আপনারা যদি এটা ক্লিক করেন, মানে টাচ করেন, তাহলে এটা বন্ধ হয়ে যাবে আর কি। মানে একটা টাচ করলে অন হয় এবং একটা টাচ করলে অফ হয় আর কি। এবং চাপ দিয়ে ধরে রাখলে এটার আলোটা কমে বাড়ে, যেটা আসলে খুবই অ্যাডভান্স ফিচার, আমার কাছে ভালোই লাগে আর কি। তো এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এখানে তিনটা পোর্ট রয়েছে। তো এখানে কিন্তু আপনারা এই টাইপ সি পোর্টটা দিয়ে আপনার ফোন সরাসরি চার্জ করতে পারবেন বিশ ওয়াটে আর কি। তো আপনার ফোন যদি বিশ ওয়াটের কমও হয় তাও কিন্তু এটা যেহেতু পিডি পোর্ট, মানে হচ্ছে আপনার ফোন যতটুকু প্রয়োজন সেতটুকু আউটপুট দিবে। তো আপনার যেরকম একটা টাইপ সি যুক্ত type C to type C port থাকে, তো জাস্ট একটা পোর্ট আপনারা এখানে লাগাবেন।
তো এখানে লাগাচ্ছি আর আমার একটা ফোন এখানে লাগিয়ে দিলাম। তো এটা কিন্তু ভালোই ফাস্ট চার্জিং সাপোর্ট করে। তো আমি কিন্তু পার্সোনালি আমার ফোনে যখন চার্জারটা হারিয়ে গেছে এরপর থেকে কিন্তু আমি এটা দিয়ে চার্জ করি এবং এটা কিন্তু ফাস্ট চার্জিং সাপোর্ট করে আর কি। তো দেখেন এখানে কিন্তু ফাস্ট চার্জিং হচ্ছে আর কি, মানে এটা ফাস্ট চার্জ হয় আর কি, মানে বিশ ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জ সাপোর্ট করে। তো এরপরে আপনার চাইলে কিন্তু এখানে আপনার ফোনে যদি আপনার type C to type C cable না থাকলে আপনারা জাস্ট এরকম আপনার যদি এরকম কেবল দিয়ে আপনারা এখান থেকেও আঠারো ওয়াটে আপনার ফোন চার্জ করতে পারবেন। তো এখানে আমি এটা লাগিয়ে দিচ্ছি। তো এরপর এখান থেকে তো জাস্ট এখানে লাগিয়ে দিলে কিন্তু এই ফোনটাও কিন্তু এখান থেকে চার্জ হবে আর কি। তো এটাও কিন্তু এখন চার্জ হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন কিন্তু এটা আঠারো ওয়াটে চার্জ হচ্ছে আর কি। তো এই হচ্ছে বিষয়। তো হ্যাঁ, এরপর আপনার এখান থেকে আপনার যে কোনো লাইট আপনার সবকিছু এখান থেকে ইউজ করতে পারবেন। মানে এই দুইটা পোর্টে কিন্তু আপনারা আপনার ল্যাপটপ বা হচ্ছে আপনার মোবাইল চার্জ করতে পারবেন এবং এখানেও কিন্তু মোবাইল চার্জ করতে পারবেন। তো এই ডিভাইসটা যারা আপনার ট্যুর করেন বা হচ্ছে ভ্রমণে যান বা, বা যারা একটু গ্যাজেট প্রেমী তাদের জন্য পারফেক্ট। কারণ হচ্ছে আপনার ট্যুরে যাওয়ার সময় কিন্তু অনেকগুলো ডিভাইস থাকে, অনেকগুলো গ্যাজেট থাকে, সেগুলো কিন্তু একবার চার্জ করার প্রয়োজন পড়ে এবং আমার ল্যাপটপ বা মোবাইল কিন্তু অনেক সময় এই এখানে লাগিয়ে আপনারা একটা পোর্ট দিয়ে কিন্তু আপনারা কয়েকটা ডিভাইস একসাথে চার্জ করতে পারবেন, যেটা আসলে কিন্তু আমাদের যখন কোনো জায়গায় যাই তখন কিন্তু এটা খুবই প্রয়োজন হয় আসলে। তো এবং হচ্ছে বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো এবং খুবই প্রিমিয়াম। প্রায় আমি প্রায় এক দেড় বছর ইউজ করতেছি, দেড় বছর ইউজ করার পরে কোনো কিছু কোনো কিছু সমস্যা মনে হয় নাই এবং সবকিছু কিন্তু পারফেক্ট। তো এটা কিন্তু ওভারঅল খুবই ভালো একটা গ্যাজেট আর কি। তো এখন যদি এটা আমি কিছু খারাপ দিক বলি, তো আমার কাছে খারাপ দিক বলতে গেলে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আপনারা এই তিনটা পোর্ট দিয়ে কিন্তু সর্বোচ্চ বিশ ওয়াট পর্যন্ত আউটপুট পাবেন আর কি, যেটা কিন্তু আসলে অনেক সময় ঝামেলা হয়। যদি যেমন আপনারা যদি এখানে প্রথম যে পোর্টটা রয়েছে এই পোর্টটা কিন্তু বিশ ওয়াট সাপোর্ট করে, তো এরপরে কিন্তু আপনারা চাইলে আঠারো ওয়াট দিয়ে চার্জ করতে পারবেন না, মানে হচ্ছে আপনারা এট এ টাইম বিশ ওয়াট পর্যন্ত আউটপুট পাবেন, মানে তিনটা মিলিয়ে বিশ ওয়াট হবে আর কি। তো ঠিক আছে, এটা কিন্তু একটা আমার কাছে ঝামেলাই মনে হয়েছে আর কি, মানে আপনারা এট এ টাইম যে কোনো একটা ডিভাইস আপনারা বিশ ওয়াটে চার্জ করতে পারবেন। তো এটা হচ্ছে বিষয়। তো এছাড়া কিন্তু আপনারা চাইলে আপনারা যে এই পোর্টটা রয়েছে, মানে প্রথম পোর্টটা দিয়ে আপনারা বিশ ওয়াটে চার্জ করতে পারেন এবং হচ্ছে আপনারা যে দ্বিতীয় পোর্টটা রয়েছে এই পোর্টটা দিয়ে আপনারা আপনার যে কোনো নিক ব্যান্ড অথবা টিডব্লিউএস চার্জ করার জন্য ভালো হয় আর কি। আর তেমন কিছু খারাপ দিক বলে মনে মনে হয় নাই, তো যে কোনো জায়গায় ইউজ করার জন্য খুবই পারফেক্ট, যেহেতু ছোটোখাটো এবং বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো, খুবই প্রিমিয়াম একটা ডিভাইস আর কি। তো আপনারা যে কেউ এটা ইউজ করতে পারেন। তো আপনারা minhaj zone পেয়ে যাবেন আর কি। তো আপনারা এটা নিয়ে যে কোনো মতামত অবশ্যই কমেন্ট করতে পারেন। আর আপনারা কেউ যদি ইউজ করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে এটা আপনার কিরকম লাগছে, তাহলে অন্যরা উপকৃত হতে পারে আর কি। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।